বাইরের পৃথিবীটা বড় বেশি ছোট, তার চারপাশে চাঁদ তারা গ্রহর দেয়াল। আমি বাঁচি আমার মনের পৃথিবী নিয়ে। বাইরের পৃথিবীটা বড় বেশি কুৎসিত, তার মৃগনাভি কৃমিকীটে ভরা। আমি বাঁচি আমার মনের পৃথিবী নিয়ে। বাইরের পৃথিবীটা বড় বেশি কর্কশ নিষ্ঠুর, আত্মমুগ্ধ অহংকারে সাধা। আমি বাঁচি আমার মনের পৃথিবী নিয়ে। বাইরের পৃথিবীটা বড় বেশি স্বার্থপর, সহস্রজীবী হিংসাপরায়ণ। আমি বাঁচি আমার মনের পৃথিবী নিয়ে। বাইরের পৃথিবীটা দুঃখ জরা ব্যাধি মৃত্যুময়। বাইরের পৃথিবীটা বড় বেশি স্বাধীনতাহীন। আমি বাঁচি আমার মনের পৃথিবী নিয়ে, আমার মনের পৃথিবী নিয়ে।